হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ব্লগে সবাইকে welcome.
এখন বাজে সন্ধে ৫:৪৫। আকাশটা কি সুন্দর লাগছে। আমরা এখন ছাদে।
একদম সুতি
আমার বসাতে বাকি হচ্ছে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। টব লাগবে গো, আরো অনেক টব লাগবে।
সব এনে দেবো আমি, টব মাটি সব এনে দেবো।
প্রচুর পড়া এনে দে। যাচ্ছি, বৃষ্টি চলে এলো। কি অপূর্ব লাগছে দেখ। বন্ধুর নাম না বলাকা?
ক্লান্ত বলাকারা যখন ফেরে
ওরে বাবা রে, হ্যাঁ দেখো কবি, কবি সৌভিক। এই গাছটা ঝাঁকড়া হয়েছে দেখো জল পড়ে, শিউলি গাছটা।
হ্যাঁ,
এবার এই গাছের গোড়ায় জল জমে আছে দেখো। চল দোকানে নামবে।
কথা হয়েছে।
ঘুম থেকে উঠলো। চা করি? চা খাবে? চা খেয়ে নামবে গো। এসেছি চা করতে। চলো, এটা দিলবারে দিয়ে যাওয়া সেই চাটা, আজকে এই চাটা করবো। চলো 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 চল। মাকে দিয়ে দিয়েছি চা, এই যে মায়ের চা। বিস্কুট দাও তো মা, আমি রান্নাঘরে দরজাটা লাগিয়ে আসি। বাবি আয়, চাটা খেয়ে যা। এখন বাজছে 7:40, এখন একটু আমরা বেরোচ্ছি।
অনেক দিন বাবি কোথাও বেরোয়নি, সেজন্যই বাবি বললাম চ এক ঘন্টা ঘুরে আসি, তুই এসে আবার পড়তে বসিস। কারণ কাজল পড়া চলছে, এবার চোখের জলে ভাসবে।
দিলাম গো,
চোখের জলে ভাসিয়ে দিলাম।
সুখে থেকো ভালো।
আমিও রেডি হয়ে গেছি, সৌভিক 8টার মধ্যে নামতে বলেছে। এই স্ক্রাঞ্চি ঘড়িটার ব্যাটারিটা শেষ হয়ে গিয়েছিল, সেজন্য এটা অনেকদিন পরা হয়নি। যাচ্ছি যাব যাচ্ছি যাব করে হচ্ছিল না। আগের দিন এটা ব্যাটারিটা লাগিয়ে এনেছি, আজ পরলাম।
ছটপট রেডি হয়ে গেছি। আয় রে, আমি হয়েছি। আগে ব্যাপারটা ক্লিয়ার করা দরকার, আমি হয়েছি, আরেকজন এখনো হতে পারেনি।
আমি হই আসছি আসছি, দাঁড়াও
ঠিক আছে, আসছে আসছে, দাঁড়াও।
দাঁড়াও,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আসছে।
আরে দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াও, আসছে।
আসছে আসছে, আমি আজকে কাটবো না তো, এডিট করবো না তো, এইরকমই থাকবে। এই যে এসছে।
কয়েকদিন পর পর বৃষ্টি হয়ে ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে, গরম অতটা নেই। আর বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যেই পড়ছে সন্ধ্যা থেকে, কিন্তু একদম ঝিরঝির করে, সেজন্য রাস্তাঘাট ভিজে নয়। দেখো মানে ওই ইলশেগুড়ি বৃষ্টির মতো বৃষ্টি পড়ছিল। আর প্রথমে যেটা শুনেছিলাম জুডিও হচ্ছে, জুডিও হচ্ছে না, এটা একটা হোটেল হয়েছে, বিশাল হোটেল হয়েছে, কত স্টার জানি না, বিশাল ব্যাপার।
আমরা চলে এসেছি করিমসে, না না বিরিয়ানি খেতে নয়, এখানে একটা ছোট ক্যাফেটেরিয়া মতো আছে, এখানে একটু চা খেতে। শুনলাম এখানে ভালো চাটা হচ্ছে। কে আসছে দেখো,
ক্যামেরা দেখে অন্যদিকে তাকিয়ে হাঁটছে, দেখতে পাইনি।
আস্তে হাঁটছে দেখ, জাহিনের মতো করে হাঁটছে।
কবে থেকে আসবো আসবো ভাবি, আসা আর হয় না। এখানে একটা সুন্দর ক্যাফে হয়েছে শুনেছি, কারিমসে বিরিয়ানিও খাওয়া হয়নি, সেটা আর একদিন খেতে আসবো। আর এখানে তো দেখছি চায়ের সঙ্গে টায়েরও ভালোই ব্যবস্থা রয়েছে। আগে বসি, বসে তারপর গিয়ে দেখবো কি কি আছে।
আমরা কি চা খাবো না? আমরা তো চা খেতেই এসেছি।
চা খাওয়াচ্ছে না।
কি গো,
হ্যাঁ খাবো, অবশ্যই খাবো। এই বলছি যে এইটা কি
এই যাবো ওখানে গিয়ে বলবো আমি ওখানে।
বেশ ভালোই ভিড় আছে। প্রথমে তো বসার জায়গা পাইনি, জাহির আর রোহান গিয়ে চেয়ারগুলো ম্যানেজ করে নিয়ে এলো। আর এবার দেখি চায়ের সঙ্গে কি কি আছে, অনেক কিছু আছে। চিকেন স্যান্ডউইচ থেকে শুরু করে গোল্ডেন ফ্রাইড প্রন দেখতে পাচ্ছি, এগ রোল, লাচ্ছা, তারপরে চায়ের দামও দেখো একদম ঠিকঠাক, ব্ল্যাক টি 10 টাকা, গ্রিন টি 40 টাকা, মিল্ক টি 20 টাকা, মালাই টি 30 টাকা, lassi, plain dosa, grill sandwich, বাহ অনেক কিছু আছে। আইসক্রিমও আছে দেখছি এখানে। না, হ্যাং আউট করার জন্য ভালোই জায়গাটা। তা আজকে আমরা আপাতত চাই খাবো, আজকে আর অন্য কিছু খাচ্ছি না। কাগজের কাপগুলো লিকার চায়ের জন্য, আর মাটির ভাঁড় যেগুলো সেগুলো হচ্ছে দুধ চায়ের জন্য। আমি আর বাবি দুধ চা নিয়েছি, ওরা তো লিকার চা নিয়েছে, ওদের কাছ থেকে লিকার চায়ের রিভিউটা নেবো। আমি দুধ চা খেয়েই রিভিউটা দিই, দেখি দুধ চাটা কেমন করে। এইরকম ভাঁড়ে কিন্তু দুধ চা খেতেই বেশি ভালো লাগে।
এটা ভালো, অসাধারণ নয়, ভালো। না অসাধারণ নয়, ভালো।
চিনি ছাড়া নাই কেন?
ওটা চিনি ছাড়াই।
ও চিনি ছাড়া এরকম টেস্ট, মানে পেপারের চিনি মনে হয়।
ওই তো বললো এটা চিনি ছাড়া।
হ্যাঁ চিনি মানে মিষ্টি।
কেমন?
ওই যে বললাম ভালো মানে ওই ভালোই, অসাধারণ নয় যে চাটা দারুণ হয়েছে এটা বলতে পারলাম না। করিমসে একদিন বিরিয়ানি খেতে আসতে হবে, চায়ের টাগুলো বাকি থেকে গেল, এটা একদিন খেতে আসতে হবে। করিমসের বিরিয়ানি নিয়ে আমি কিন্তু সবসময় দু রকমেরই রিভিউ পেয়েছি, খুব ভালো, একদম ভালো না, নিজে খেয়ে দেখতে হবে। আর এই জায়গাটা দারুণ ফটো উঠছিল, বাবিকে এখানে কয়েকটা ফটো তুলে দিলাম। আর করিমসের বিরিয়ানি খাওয়াটা ডেফিনেটলি বাকি থেকে গেল, ওটা আরেকদিন আসতেই হবে।
টাটা টাটা।
তোমাদের কাদের কাদের করিমসের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, আমি বহরমপুরের করিমসের কথাই বলছি, আমাকে কমেন্টে অবশ্যই জানিও কেমন লেগেছে, তোমাদের রিভিউটাও আমি নেব। আর এখন আমরা গঙ্গার ধার দিয়ে যাচ্ছি কেটলিতে। বাবি বলছে একটু মোমো খাবে।
বাবি বললো খাবে মোমো, চলে এলাম কেটলিতে, কারণ কেটলির মোমোটাই আমার সব থেকে বেশি ভালো লাগে।
আজ রবিবার তো কেটলিতেও আজকে ভীষণ ভিড়, বসার জায়গা পাইনি, এই মাঠেই টুল নিয়ে বসবো। ওদিকে না পেলে আমরা মাঠে টুল নিয়ে বসে পড়ি। এই যে অনিক, ব্যস্ত অনিক। পরে কিন্তু আমরা জায়গা পেয়ে গিয়েছিলাম ভেতরেই। ভেতরে বসলে ফ্যানের হাওয়াটা পাওয়া যায়, যদিও বাইরে অতটা গরম নেই। যে মোমো খাবে তাকেই পাঠিয়েছি মোমোর অর্ডার দিতে। আমি তো সদ্য সদ্যই চা খেয়ে এলাম, এখন আর চা খাবো না, খেলে হয়তো পরে একটা কফি খেতে পারি। আগে মোমোটা খাক বাবি। আর এখানে কাদের সঙ্গে দেখা দেখো, দেবাশিস, পুনাম, পুনামকে দেখাচ্ছি দাঁড়াও। পুনামও ভীষণ মিষ্টি একটা মেয়ে, ওরাও কেটলিতেই এসেছিলো, ওরা এখনই বেরিয়ে যাবে। মোমোটা ঠিক সময়ে চলে এসেছে না, যাওয়ার আগে একটা মোমো খেয়ে তারপর যাবি। কেটলি থেকে আমাদের বাড়ি খুব বেশি হলে 5 মিনিট লাগে বাইকে। আমরাও বেরিয়েছি, শুরু হয়েছে টিপটিপ করে বৃষ্টি। টিপটিপটা ঝমঝম হওয়ার আগে বাড়ি পৌঁছতে হবে, নাহলে তিনজনেই ভিজবো। ছাতা রেনকোট কিচ্ছু নেই সঙ্গে, কারণ যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টির নামগন্ধও ছিল না।
শুরু হয়ে গেছে বৃষ্টি।
ভাল লাগবে।
আমরা প্রায় চলেই এসেছি, বৃষ্টিটা একটু বাড়লো এবার। বাড়িতে ঢুকে দেখছি ছোট মামা আর হিয়া এসেছে, দেখে তো ভীষণ ভালো লাগলো। আজ ওদের সঙ্গেও দেখা হয়ে গেল, মাঝখানে কয়েকদিন দেখা হয়নি। আজকে একদম জমজমাট একটা দিন কাটলো, তাই না? সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত। আর বাবির মুখটা দেখেছো? হিয়াকে দেখলেই ওরকম একবারে ঝলমলে হয়ে যায় ওর মুখটা।
আমরা বসে পড়েছি খেতে। মেনু
মিনু মাংস আর রুটি।
ইয়েস। আর ব্লগটা এখানেই মা এখন শেষ করবে।
হ্যাঁ, ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য।
ততক্ষণের জন্য টাটা।